Hello guys, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Ananya's Family.
Hi friends করে দাও। How are you? Good morning বলো, গুড মর্নিং।
দেখতেই পাচ্ছ সকাল সকাল আমরা চলে এসেছি ছাদে। আর আমার বর দেখো জামা কাপড় মেলা শুরু করে দিয়েছে, আর আমার উপরে তো খোঁচে পুরো বোম। বলছে কি করছো তুমি, খালি ভিডিও করা ভিডিও করা, মেয়েটাও তোমায় দেখে এইসবই শিখছে, আমাকে একটু হেল্প করো জামা কাপড় মেলতে। আমি বলছি চুপ করো তুমি, আমি আগে এখন জামা কাপড় মেলা বাদ দিয়ে আগে আমি তোমাদের ছাদটা ঘুরিয়ে দেখাবো, তারপরে আমি অন্য কাজ করব। এটা একটা ইম্পর্টেন্ট কাজ না, তোমাদের ছাদটা বলেছিলাম ঘুরিয়ে দেখাবো। তো চলো তোমাদের এবার ছাদটা ঘুরিয়ে দেখাই। এই যে দেখো আমাদের বিশাল ছাদ। আমরা এই ছাদে আসি সকালবেলা জামা কাপড় মেলতে, সন্ধ্যেবেলা হাওয়া খেতে। আমাদের ঘরে তো একটু হাওয়া ঢোকে না, এক কোনার মধ্যে একটা ফ্ল্যাট, আমাদের তো একটু হাওয়া ঢোকে না। এইখানে দেখো, এখানে আমাদের ফ্ল্যাটের সমস্ত চেয়ার টেবিলগুলো রাখা থাকে। এগুলো আমাদের পিকনিকের সময়, তারপরে হচ্ছে মিটিংয়ের সময় কাজে লাগে। আর এইদিকে দেখো দুটো বাসুই রাখা আছে, কাদের বাসুই, বাসুই বা মই জানি না তোমরা কে কী বলো, জানি না কাদের বাসুই। যাদের বাসুই তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখলে বাসুইগুলো এসে নিয়ে যাবে। আর এদিকে কাকিমার কিছু ফুল গাছ ছিল, সেটা তো দেখতেই পারলে। আর এইদিকে দেখো এটা হচ্ছে আমাদের মেন রোড। এই রোডে সকালবেলা দেখো কি সুন্দর দুধার দিয়ে বাজার বসে। অল্প অল্প বাজার বসতে শুরু করেছে, এখনও সব দোকান বসেনি। তো এখানে সবই পাওয়া যায়, তাও আমরা পয়সা বাঁচাতে বড় বাজারে যাই। আর এবার জামা কাপড়টা না মেললে আমার বর তো আমাকে ছাড়বেই না, তো ভয়ে ভয়ে আমি তাড়াতাড়ি করে এসে জামা কাপড়গুলো সব বরের সাথে মেলে ফেললাম। আর আমার মাম্মামও আমাদের সাথে হাতে হাত মিলিয়ে জামা কাপড় মেললো। এইবার দেখো এই দোলনাটা আমাদের মামামের জন্য স্পেশালি বানানো হয়েছে, কারণ আমরা যখন ছাদে জামা কাপড় মেলতে আসি তখন আমাদের মামাম কী করবে, কোনো তো তার কাজ নেই, শুধু আমাদেরকে জ্বালাতন করে। তো তার জন্য এই দোলনাটা টানিয়ে দেওয়া হয়েছে। এই দোলনাটা মামামের দাদু বানিয়ে নিয়ে এসছে। মামাম ছাদে এসে এই দোলনাটায় দোল খায়। তো এইভাবে আমাদের ছাদের সময়টা কেটে যায়। তো এবার দেখো বাবার মেয়ে হাত ধরে এখন মর্নিং ওয়াক করছে। তো মর্নিং ওয়াক করতে করতে বাবা কিছু একটা দেখতে পেয়েছে, দেখে তো সেটা মেয়েকে দেখাবে। তো চলো আমরাও দেখি।
কি দেখছো মা? কই দেখি, তাকাও এইদিকে, তো এইদিকে তাকা।
আর তোমাদের দাদা তো আজকে প্রতিজ্ঞা করে নিয়েছে ক্যামেরার দিকে সে তাকাবেই না, লজ্জায় দেখো মুখ লাল হয়ে যাচ্ছে, কিন্তু সে তাকাবে না। বা এইবার তাকিয়েছে তাকিয়েছে। তো এই দেখো আমার মামা আবার দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, দেখো।
তো আমার মাম্মাম ভাবছে আমার মা খাচ্ছে আর দিন দিন মোটা হচ্ছে। তো চলো এবার মাকেও একটু হাঁটানো যাক। তো টেনে টেনে নিয়ে আমাকে হাঁটানো শুরু করে দিল। আর আজকে দেখো আমার মনটা খুব খুশি। এত খুশির কারণ কি সেটা জানতে হলে তো তোমাদের অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো সকাল থেকে একদমই কথা বলার সুযোগ পাইনি, আজকে খুব ব্যস্ততা। কারণ হচ্ছে আজকে আমার মা আর ভাই আসবে, তো তোমাদের সাথে অবশ্যই আলাপ করাবো আমার মা আর ভাইয়ের। আমার ভাইয়ের আজকে পরীক্ষা আছে, তো ওর বারাসাতেই পরীক্ষা, তো তার জন্য আমি বললাম তাহলে আমার বাড়ি থেকে একটু ঘুরে যা, তো মা ওই জন্য আসছে। তো সকাল থেকে বহু ঝামেলা। ছাদ থেকে এসে আমি প্রথমে রুটি করলাম, রুটি তরকারি করলাম, তো সেটা খেয়ে নিলাম। মেয়েকে ভাত করে খাইয়ে দিলাম, মেয়েও দেখো ঘুমিয়ে গেছে, যেহেতু সকাল সকাল উঠেছে ওই জন্য দেখো চুপ করে ঘুমাচ্ছে এখন, ওই জন্য বাড়িটা একটু শান্ত আছে। তারপর ইলেকট্রিক মিস্ত্রি এসেছিলো, এই যে লাইটটা খুলে নিয়ে গেছে, আর এই ঘরের ফ্যানটাও দেখো খুলে নিয়ে গেছে। তো চলো তোমাদের দেখাই যে এখন কী কী রান্না হচ্ছে। চাটনি আর পাঁপড় ভাজা আমার হয়ে গেছে, আর এখন হবে আর উচ্ছে ভাজাও করেছি। এই দেখো এখানে হচ্ছে মাছ ভাজা, বাটা মাছের ঝাল করব, আর এই যে ট্যাংরা মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এই আমার কড়াইও গরম হয়ে গেছে। তো এখন ঘড়িতে বাজে 1:15, আর আমার রান্না বান্নাও হয়ে গেছে। আর মেয়ে ঘুম থেকে উঠে গেছে, মেয়েকে স্নান করানোর দায়িত্বটা আজকে বাবাকে দিয়ে দিয়েছি, কারণ বাবা যেহেতু বাড়িতে আছে মেয়ে বাবার কাছে স্নান করবে। তো ভাইয়েরও পরীক্ষা হয়ে গেছে মনে হচ্ছে, কারণ এখানকার স্কুলে যারা পরীক্ষা দিচ্ছে তারা দেখলাম সব বেরোচ্ছে। তো ভাইও চলে আসার মতো হয়ে গেছে। আর মা আসবে বিকেলে, মা বাড়ির থেকে বিকেলে আসবে। তো চলো তোমাদের দেখিয়ে দিই আমি কী কী রান্না করলাম। এই যে ভাত, ভাত আর কি দেখাবো বলো। তারপরে আছে হচ্ছে এই যে উচ্ছে ভাজা, এটা আমার মেয়ের মাছের ঝোল, এখানে আছে হচ্ছে বাটা মাছের ঝাল, এখানে আছে ট্যাংরা মাছের ঝোল আলু বেগুন বড়ি দিয়ে, এই যে চাটনি আমের চাটনি আমার ভাইয়ের খুব প্রিয়, তো আসলে আমার চাটনি বানাতেই হয়। আর এই যে হচ্ছে পাঁপড় ভাজা। তো এবার তাহলে স্নানটা করে আসি। কি হয়েছে মা? এই যে দেখো আরেকজন পরীক্ষা দিয়ে এসে এখন টেনশনের জন্য ভালো করে খেতেও পারলো না। এই যে এখন পড়াশোনা করছে, পড়াশোনা না চেক করছে সবকিছু যে কি হলো না হলো। আর আমার মাম্মা মামাকে জ্বালাতন করে যাচ্ছে। মামাম তুমি কি করছো মামার সাথে? দুধ তো করছো, সিপ করছো, কেমন করে সিপ করছো?
আর আমরা এবার খাবো আইসক্রিম। তোমায় দেবো না, তোমার তো খাওয়া হয়ে গেছে, তোমারটা এটা আমার, এটা দেবো না। আমার কি দেওয়া উচিত? নিজেরটা একা একা খেয়েছে, আমাকে একটু দেয়নি। তোমরাই বলো আমার কি দেওয়া উচিত? না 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 না। ভুঁড়ি দেখা যাচ্ছে গো, তোমার ভুঁড়ি দেখা গেল। যা একটু হাই করে দাও। কেন রে, কি দেখছো? এই টিভি বন্ধ করে দিলাম। এই শয়তান, এই শয়তান।
ওটা মোবাইলে দেখা যাবে।
আর চলো আমরা টিকটিকিটা দেখি।
চলো দেখি।
আমরা এখন যাবো টিকটিকি দেখতে। বললাম টিভিতে দেখো, টিভিতে দেখলো না, এখন উনি মোবাইলে টিকটিকি দেখাবে।
এই যে আমার মা বিকেলবেলায় চলে এসছে। এসে আবার এখানে আমার মেজো মামা থাকে, তো মেজো মামার ফ্ল্যাটে গেছিলো ভাই আর মা। তো ওখান থেকে দেখো ঘেমে নিয়ে একেবারে একসা। আজকে বারাসাতে প্রচুর গরম। তো মা বলছে দাঁড়া আমি মুখটা একটুখানি মুছে নিই, আমাকে ভালো করে সুন্দর করে দেখা। তো এই যে হচ্ছে মা, আমার মা, এই যে মা দেখো আবার হাই করছে। আর এই যে হচ্ছে আমার শ্বশুর বাবা। তো মা আর বাবা, মা আর শ্বশুর বাবা দুজনের কেউই জানতো না যে দুজন আসবে। তো দেখো বিয়াই বিয়ানের এত মনের টান, দুজনের সাথে দুজনের দেখা হয়ে গেল। মামাম দেখো দাদুকে পেয়ে খুব খুশি। তো আমরা এখন যাচ্ছি আমাদের পক্ষীরাজকে আনতে। তাছাড়া আমার টুকটাক কিছু কাজ আছে, তো ওই জন্য ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না, কারণ আমার ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছিলো। আর বাড়ি এসে ওদেরকে খেতে দেওয়া, তাছাড়া টুকটাক আমাদের আড্ডা চলছিল, তো যার জন্য ভিডিওটা আমার এখানেই শেষ করতে হলো। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখনকার মতো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।